যারা ফেসবুক বুস্টিং, ইউটিউব বুস্টিং বা ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনের জন্য একটি ডুয়েল কারেন্সি কার্ড খুঁজছেন, ভিসা কার্ড, তারা এই রেডট পে কার্ডটি নিতে পারেন। আমি দেখাবো আজকের ভিডিওতে কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে এই ডুয়েল কারেন্সি কার্ডটি নেবেন। কোনো পাসপোর্ট দরকার হবে না, দৌড়াদৌড়ির দরকার হবে না, ঘরে বসেই নিতে পারবেন। শুধুমাত্র আপনার এনআইডি কার্ডটি থাকলেই হবে। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে এই ভার্চুয়াল কার্ডটি নিতে পারবেন এবং এটি দিয়ে ফেসবুক বুস্টিং বা ইউটিউব বুস্টিং বা প্লে স্টোর অ্যাপ পারচেস বা বিভিন্ন কেনাকাটা, ইন্টারন্যাশনাল ট্রানজাকশন করতে পারবেন এবং এটা খুব সহজে রিলোড করতে পারবেন বিকাশ নগদ পেমেন্টের মাধ্যমে। তো এখানে আপনার ঘরে বসেই সব কাজ এটা দিয়ে করে ফেলতে পারবেন।
কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কেওয়াইসি ভেরিফিকেশন করবেন, প্লে স্টোরে যাবেন, রেডট পে লিখে সার্চ করবেন, তারপর এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা শেষ হয়ে গেলে ওপেন করবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এরকম একটি পেজ পাবেন। এখানে আপনারা দেখতে পাবেন সাইন আপ লেখা, তারপর লগ ইন লেখা। আমরা যেটি করব, নতুন যারা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর এখানে ইমেলের একটি ঘর পাবো। তো ইমেলের ঘরে আমরা যেটি করবো, আমাদের জিমেল অ্যাকাউন্টটি বসিয়ে দেবো, জিমেল। তারপর রেফারেল কোড একটা ঘর পাবো। তারপর এই রেফার কোড বক্সে আমরা eight D G X J এটি বসিয়ে দেবো। এটি বসালে আমরা বিভিন্ন অফার ক্লাইম করতে পারবো। তারপর নিচে টিকমার্ক দিয়ে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এন্টার the verification code একটা অপশন চলে আসবে। আমাদের জিমেলে একটা কোড যাবে, সেই কোডটি আমরা এখান থেকে কপি করব বা মনে রাখবো। তারপর এখানে এসে এটা বসিয়ে দেবো।
তারপর
চলে আসবে এন্টার your password. এখানে আমরা কঠিন একটি পাসওয়ার্ড দেবো, আট সংখ্যার, ছোটো হাতের অক্ষর বড় হাতের অক্ষর সহ স্টার হ্যাশও রাখবেন। তারপর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর you have receive a five U S D spending credit, আপনি পাঁচ ডলার বোনাস পেয়ে যাবেন। এই বোনাসটি পেতে অবশ্যই রেফার কোডটি ইউজ করবেন। রেডট পে অ্যাকাউন্টটি হয়ে গেলে আপনারা এরকম একটি পেজ পাবেন, এখানে একটা রিওয়ার্ড পাবেন পাঁচ ডলার বোনাস। তো এখন আমরা পাঁচ ডলার বোনাস সহ অ্যাকাউন্ট ভেরিফাই করতে ভেরিফাই your আইডেন্টিটিতে ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পর বাইন্ড ফোন এখানে একটা ক্লিক করব। তারপর আপনি আপনার নাম্বারটি দিবেন। নাম্বার দেওয়ার পর আপনি ভেরিফিকেশন মোড, আপনি হোয়াটসঅ্যাপে না এস এম এসে কোড পেতে চান, তো এস এম এসে ক্লিক করবেন। এস এম এসে ক্লিক করার পর একটা কোড আসবে, কোডটি দিবেন, দিয়ে ওকে দিবেন। ওকে দেওয়ার পর এরকম একটা পেজ পাবেন। আমরা এখন এনআইডি ভেরিফিকেশন করব। তো এখানে আসার পর nationality, what is your nationality, Bangladesh. Bangladesh দেওয়ার পর এখানে পার্সোনাল ইনফরমেশন দেখতে পাবেন। তো এখানে আমরা আমাদের এনআইডি কার্ড দিয়ে কাজটি করে নেব, অর্থাৎ আমরা এনআইডি কার্ডটি ভেরিফিকেশন করব। তো এখানে পার্সোনাল ইনফরমেশনে আপনার এনআইডি কার্ড তথ্যগুলো সঠিকভাবে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার এনআইডি কার্ড নাম্বারটি দিচ্ছি, তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর complete your verification, personal details, identity. তো আমরা পার্সোনাল ডিটেলস, আইডেন্টিটি, সেলফি এই তিনটা জিনিস আমাদের প্রয়োজন হবে। কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর select your country where your I D issued. তো আমরা এখানে Bangladesh, তারপর আইডি কার্ড এবং পাসপোর্ট থেকে আইডি কার্ড সিলেক্ট করব। আইডি কার্ড সিলেক্ট করার পর প্রথমটি সিলেক্ট করব। প্রথমটি সিলেক্ট করার পর ফ্রন্ট অফ আইডি, আমাদের আইডি কার্ডের প্রথম পেজ। তারপর ছবি তুলে ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করব। তারপর ব্যাক সাইড, আমাদের আইডি কার্ডের ব্যাক সাইডটি ছবি তুলব। ছবি তুলে ডকুমেন্ট ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করব।
তো আমাদের এনআইডি কার্ডের প্রথম পেজ এবং সেকেন্ড পেজ যখন এখানে আপলোড হয়ে যাবে, তারপর আমাদের চেহারা ভেরিফিকেশন করতে হবে। তো আমরা ক্যামেরার সামনে চলে আসবো আমাদের ফেসটি নিয়ে। তো আমরা আমাদের চোখের পলক ফেলবো যেন তাড়াতাড়ি ভেরিফাই হয়ে যায়। Your face scan is success. তো ভেরিফিকেশন স্ট্যাটাস যখন সাকসেস হয়ে যাবে, এক থেকে পাঁচ মিনিটের ভিতরেই আমাদের রেডট পে আইডিটি ভেরিফাইড হয়ে যাবে। ভেরিফাইড হয়ে গেলে এরকম অ্যাপ্রুভড একটা লেখা আসবে। অ্যাপ্রুভড লেখা আসলে আপনারা মনে করবেন ভেরিফাইড হয়ে গিয়েছে। তো এইভাবে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে যাওয়ার পর আপনারা ডিপোজিট করে নেবেন। ডিপোজিট কীভাবে করতে হয়,
প্রথমে ডিপোজিটে কি ক্লিক করবেন অ্যাপের হোম পেজ থেকে, তারপর ইউএসডিটি দেখতে পাবেন, ইউএসডিটিতে ক্লিক করবেন। তারপর এখানে বাইন্যান্স পে একটা অপশন পাবেন, এক ক্লিকেই ক্লিক করতে পারবেন। এর আগে আপনার বাইন্যান্সে ডলার কিনে রাখবেন বিকাশ নগদ পেমেন্টের মাধ্যমে। তো আপনি এখানে এক টাকা থেকে শুরু করে যত টাকা ইচ্ছা আপনি ডিপোজিট করতে পারবেন। তো আমি এখানে শূন্য দশমিক শূন্য এক ডলার ডিপোজিট করে আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারাও একইভাবে করবেন। অবশ্যই বাইন্যান্স অ্যাপে কিছু ডলার কিনে রাখবেন, আগে ভিডিও করা আছে বাইন্যান্স কীভাবে হলো। তো কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর ভেরিফাই চাইবে, তো আপনি ভেরিফাই করে দিলেই মূলত আপনার যেই ডলারটা এখন ডিপোজিট করেছেন এটা আপনার ওয়ালেটে যুক্ত হয়ে যাবে। তো আপনারা রেডট পে কার্ডটি নেওয়ার জন্য কার্ডে আসবেন। কার্ডে এখানে দেখতে পাবেন কার্ড, কার্ডে ক্লিক করে তারপর উপরে দেখতে পাবেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাবেন ভার্চুয়াল কার্ড এবং ফিজিক্যাল কার্ড। তো আমরা ভার্চুয়াল কার্ডটি দশ ডলার দিয়ে কিনবো। এর আগে দশ ডলার ডিপোজিট করে নেবেন আপনার রেডট পে অ্যাপে। তারপর আমরা দশ ডলার দিয়ে এটি কিনবো, আর পাঁচ ডলার তো বোনাস আছেই। তারপর এখানে অ্যাড্রেস দেখতে পাবেন, অ্যাড্রেসগুলো আপনি না থাকলে আপনার এনআইডি কার্ড অনুযায়ী অ্যাড্রেসগুলো দিয়ে দিবেন এখানে। দিয়ে দিয়ে তারপর এখানে সেভ অপশন নিচে পাবেন, সেভে ক্লিক করবেন। তো এই কার্ড দিয়ে আমরা সব কিছুই করতে পারবো, ফেসবুক বুস্টিং, তারপর ইউটিউব বুস্টিং সব কিছু করতে পারবো, ইন্টারন্যাশনাল ট্রানজাকশন। তো এখানে পে একটা অপশন আসবে, তো পেতে ক্লিক করবেন, দশ ডলার কেটে যাবে, আপনার কার্ডটি চালু হয়ে যাবে।